আজকে সকালটা শুরু হলো পুজো দিয়ে। তো দেখো আজকে সকালে উঠে দেখি বৃষ্টি, আর উঠে না রাত্রে থেকে দেখছিলাম একটু বৃষ্টি পড়ছিল, তো সকালে উঠে দেখি বৃষ্টি। আর হচ্ছে মা সকল কাজকর্ম কমপ্লিট করে তারপর দেখি স্নান টান করে মা পুজো দিচ্ছিল। তো দেখো মা পুজো দিয়েছে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার ঘট বসাতে হবে, তো মা তো ঘট বসাতে পারবে না, তো এই জন্য মা পুজোটা দিয়ে দিয়ে দিল গোপালের পুজো, আর হচ্ছে আমি ঘরটা বসিয়ে দিলাম। তো যাই হোক, তো ঘরটা বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে আজকে কিন্তু নাস্তা বানাইনি, আজকে হচ্ছে শুধু চা করেছি, কারণ দেরি হয়ে গেছে আর ঘট বসাতে আমার দেরি হয়ে গেল। তো আজকে শুধু চা বানিয়েছি, আর হচ্ছে ঘরে বিস্কুট ছিল, মুড়ি ছিল, তো সেটা শিবা বাবা খেয়ে গেছে। তো আমি, শিবা, মা, আমরা তিনজনে তাই খেয়ে নিয়েছি। তো নিয়ে তারপরে হচ্ছে কিন্তু আমি হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে কি রান্না করবো ভাবতে ভাবতে ফ্রিজে গেছে যে ভাবলাম যে দেখি কি রান্না করা যায়। তো ভাবলাম যে আজকে বৃষ্টির দিন, বৃষ্টির দিনে কিন্তু ইলিশ খেতে বেশ ভালোই মজা লাগে, তো এর জন্য ইলিশ মাছ বের করে নিলাম যে আজকে ইলিশ রান্না করব। তো একবার ভাবছিলাম যে ইলিশ রান্না করব হচ্ছে ওই সরিষা দিয়ে, তো আবার ভাবলাম যে না সরিষা দিয়ে রান্না করব না, কারণ হচ্ছে সর্ষে দিয়ে রান্না করলাম না, যে থাকে সর্ষে রান্না করব না, এমনি গ্যাসের সমস্যা হচ্ছে, তো এই জন্য আর কি পেঁপে দিয়ে আর হচ্ছে আলু দিয়ে ইলিশ মাছটা রান্না করব। তো যাই হোক ইলিশ মাছটা পেঁপে দিয়ে রান্না করেছিলাম, আর কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। শিবার বাবা তো বলেছে যে খুবই সুন্দর হয়েছে, হ্যাঁ খেতে খুবই মজা হয়েছে, মা বলছিল তো খুবই মজা হয়েছে। তো যাই হোক আমার রান্নাটা আজকে সার্থক হলো। তো প্রথমে তো মা বলছিল যে পেঁপে দিয়ে ইলিশ রান্না করবে কেমন হবে, তো আমাকে গিয়ে রান্না করে দেখি না, কারণ ইলিশ মাছ তো খুব মজার একটা মাছ, যে কোনো সবজি দিয়ে রান্না করো না কেন সেটাই মানে খুব মানে স্বাদ হয়ে ওঠে আর কি। তো তারপরে এই যে দেখো ওই যে সেই সকালে চা করে নিচ্ছিলাম যে, তো হচ্ছে এই যে বিস্কিট নিয়ে নিয়েছি, আর এই যে তো এই যে এখানে একটু আমি ব্লেন্ডার করছিলাম আর কি। আর আমি কিন্তু ওই মাছগুলো আগেই বের করে রেখেছি কারণ একটু ভেজার জন্য। আর এখানে দেখো ব্লেন্ডার করছি কারণ সব কিছু মশলা বাটা যা ছিল সব শেষ হয়ে গেছে, তো এর জন্য ব্লেন্ডার করছিলাম হচ্ছে আদা আর জিরা আর হচ্ছে ধনিয়া একসাথে আমি ব্লেন্ডার করে নিচ্ছিলাম, আর একটু আদা আলাদা করে ব্লেন্ডার করছিলাম, আর তো একটু চাটনি করছিলাম। তো যাই হোক চাটনি বলতে হচ্ছে যে কাঁচা জলপাই দিয়ে শিবার বাবা একটা চাটনি খায়, একটু কাঁচা লঙ্কা দিয়ে, তো সেটাই করছিলাম। তো দেখো শাক এনেছিল যে পরশু দিন তোমাদের দেখিয়েছিলাম, সেই শাক হচ্ছে রান্না করছি আজকে। আর ওই শাকগুলো না রান্না করেছি আর একটুখানি হয়ে গেছে একদম, তো শাকটা কিন্তু মজা হয়েছিল খুবই। আর এই যে দেখো এই যে সবজিগুলো মা কিন্তু কেটে দিল সুন্দর করে, এই দেখো। আর ওখানে হচ্ছে পেঁপে কেটে দিয়েছে, এই যে দেখো ব্লেন্ডার করে নিয়ে নিয়েছি, এই যে ব্লেন্ডার আমার হয়ে গেছে।
আর এই ব্লেন্ডার করে তো নিলাম, আর হচ্ছে ওই নিরামিষের জন্য একটু আলাদা করে তুলে রাখবো। আর হচ্ছে মাছ মানে হচ্ছে আমিষে আর হচ্ছে নিরামিষ তো হ্যাঁ থাকে, তো নিরামিষের জন্য কিন্তু আমি বাটা কষাটা আলাদা করে রেখে দিই, কারণ হচ্ছে সোমবারে হচ্ছে নিরামিষ খাওয়া হয়, তো এই জন্য একটু আলাদা করে রেখে দিই যাতে আমিষের সাথে না মেশে আর কি। তো দেখো এই যে পেঁপে আর আলু সম্বার দিয়েছি জিরে দিয়ে, আর একটু ভেজে নিচ্ছিলাম আমি, মানে একটু তেলে ভাজা করে নিলে আর কি সবজিটা খেতে মজা হয়, তো এই জন্য ভাজা করে নিচ্ছিলাম। তো দেখো আমি কিন্তু আবার ফ্রিজের কাছে একটু এসেছিলাম, ওই যে বাটা কষাগুলো রেখে আসছিলাম। হ্যাঁ, তো মশলাগুলো কিন্তু আমার পেস্ট করা হয়ে গেছে একবারে। আর ওই দেখো নিরামিষেরগুলো রেখে দিলাম হচ্ছে ওই একটা আলাদা একটা মানে এই যে আলাদা ডিপে একটা রেখে দিলাম, আর হচ্ছে নিচের ডিপেগুলো হচ্ছে রেখে দিয়েছি হচ্ছে আমিষের। তারপরে দেখো পেঁপে আর আলুগুলো সুন্দর তেলে ভাজা হয়ে গেছে। এখন আমি সব মশলাগুলো অ্যাড করে দিলাম সবজিগুলোর সাথে। তো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব, আর ভালো করে কষিয়ে তারপরে একটু ঢাকা দিয়ে দিব আমি। তারপরে কিন্তু ঢাকনাটা তুলে আবার কষিয়ে আমি একটু ঝোল দিয়ে দিব।
তো যাই হোক বন্ধুরা, বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, টিপ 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 করে বৃষ্টি পড়ছে। তো একটু বৃষ্টি ছুট দিয়েছিল, তো মা কী করলো, যা হচ্ছে ভেজা কাপড় চোপড় ছিল সেগুলো ছাদে যে মেলে আসলো। আর আরেকটা ব্যাপার হলো যে মা আসার পর থেকে কিন্তু এই হচ্ছে যা কাপড় চোপড় থাকে উনি খুব একদম মানে যত্ন সহকারে ছাদে গিয়ে মেলে আসে। আবার হচ্ছে এখন তো রোদ তেমন হচ্ছে না, একটু রোদ হচ্ছে আবার বৃষ্টি হচ্ছে, একটু মেঘলা হচ্ছে, আবার একটু পরপর যে হচ্ছে কাপড়গুলো মানে উল্টে পাল্টে দিচ্ছে, মানে এরকম। আর আমি কিন্তু আসলে তা করি না, আমার তো ছাদে যেতে তেমন মনই চায় না। আমি রান্না করতে করতেই হ্যাঁ তারপরে কাপড় মানে বেলকনিতে যতটুকু পারি শুকায়, না পারলে রেখে দিই, আবার পরের দিন শুকায়, ব্যাস আমি এইভাবেই কাজটা করি। আর হ্যাঁ হ্যাঁ ছাদে দিই যখন হচ্ছে অতিরিক্ত বেশি কাপড় হয়ে যায় তখন আমি ছাদে চলে যাই। তো তারপর দেখো আমার রান্নাগুলো দেখালাম আজকে কী কী রান্না করেছি। তো দেখো মানুষের বৃষ্টিতে খায় কিন্তু খিচুড়ি, আমিও বৃষ্টি নামলে কিন্তু খিচুড়ি খাই। তো আজকে দেখো খিচুড়ি না রান্না করে হচ্ছে ইলিশ মাছই রান্না করলাম। তো দেখো দুপুরে কিন্তু আমাদের খাবার দাবার শেষ হয়ে গেছে। তো ওই শিবার বাবাকে ফোন দেওয়া হয়েছিল, তো বললো যে আমি একটু আসতে দেরি হবে আমার, তোমরা খেয়ে নাও। তো এই জন্য আর কি শিবা আমি মা খেয়ে নিলাম, কারণ সকালে তো একটু হালকা পাতলা নাস্তা হয়েছে, আজকে তো রুটি করিনি বা কোনো কিছু খাওয়া হয়নি, তো এই জন্যই। তো যাই হোক তারপরে হচ্ছে এই যে আমি খাবার দাবারের পর তারপরে আমি এই দেখো এই যেগুলো সব মুছে নিচ্ছিলাম, ওয়ার্ডরোবগুলো মুছে নিচ্ছিলাম। তো ভাবলাম হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে দিই। আর দেখো আজ কদিন ধরে হচ্ছে মন্দিরে যাব যাব মাকে নিয়ে, তা যাই হচ্ছে না, এই বিকাল হলে বৃষ্টি আসে, আর আজকে তো সকাল থেকেই বৃষ্টি পড়ছে। তবুও ভাবছিলাম যে যদি মানে বিকালে ওয়েদারটা একটু ভালো থাকে তাহলে একটু মাকে নিয়ে মন্দিরে যাবো। মা বলছিল একটু মন্দিরে যাবে। হ্যাঁ, তো তারপরে দেখো মন্দিরে যাওয়া হচ্ছে না। আর আমি আমি কিন্তু মাকে হচ্ছে টিভিতে সবসময় হচ্ছে কীর্তন ছেড়ে দিই বা হচ্ছে কোনো ধর্মের হচ্ছে কাহিনী থাকলে সেগুলো ছেড়ে দিই, মা কিন্তু ওগুলোই দেখে, মালা জপে। আর হচ্ছে মা বলছে যে সবসময় খোলা বাড়িতে থেকে অভ্যাস, যেহেতু গ্রামে থাকে, তো এই জন্য হচ্ছে মা একটু মানে শুধু ঘরের ভিতরে থাকতে থাকতে বোর হয়ে গেছে। তো যাই হোক, একটু মানে দিনটা ভালো হলে মাকে একটু মন্দিরে নিয়ে যেয়ে ঘুরিয়ে নিয়ে আসবো। তো এখন হচ্ছে সন্ধ্যা লেগে গেছে, দেখো আমি চা করে এনেছি। আর এই যে হ্যাঁ বিস্কুট, হ্যাঁ দু প্যাকেট বিস্কুট বের করেছে শিবা, এই যে ও খুলে খুলে রাখছে। আর এখানে যে চা মুড়ি, এই যে। আর দেখো আমাদের হচ্ছে খাবার দেখে ময়নাটা কেমন করছিল, তো শিবা যে ওকে কিন্তু অফ ক্যামেরায় একটু মানে বিস্কুট দিয়েছে, টুকে টুকে শুধু ফেলে দেয়, তো তারপরে আর যাই হোক খেলো না। আর এই যে দেখো জগটা হচ্ছে, আজ কতদিন ধরে জগটা ঘরেই ছিল, খুঁজতেছিলাম পেলা মানে পাচ্ছিলাম না, মনে ছিল না কোথায় রেখেছিলাম, হঠাৎ করে আজকে পেয়ে গেছি। তো বন্ধুরা আর ভিডিওটা বড় করছি না, এখানে ভিডিওটা শেষ করব। কালকে দেখা হচ্ছে নতুন একটা সুন্দর একটা ভিডিওর সাথে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে জানাই আজকের জন্য টাটা, বাই।